বর্তমান সময়ে ফ্রান্সের এআই ভিত্তিক একটি প্রতিষ্ঠান নির্দিষ্ট পরিমাণ টাকা বিনিয়োগের মাধ্যমে প্রতি চব্বিশ ঘন্টায় ব্যক্তিকে লভ্যাংশের টাকা দেয়। যেমন ছয় হাজার টাকা রাখলে চব্বিশ ঘন্টায় দুইশো চার টাকা করে দেয়, অর্থাৎ সর্বোচ্চ এক কোটি টাকা রাখলে প্রতি চব্বিশ ঘন্টায় এক লাখ টাকা দেয় এবং তাদের প্রতিষ্ঠানে দেওয়ার নির্দিষ্ট মেয়াদ শেষে আসল টাকা ফেরত দেয়। এর মধ্যে অনেক ধাপ আছে এবং বোনাসও আছে। এখন এইভাবে টাকা নেওয়াটা নেওয়াটা হারাম হবে কি না? আপনি বুঝতে পারছেন ভাই, এখানে কোনো লগ্নির কথা নাই। তাহলে আপনাকে টাকা নিয়ে আপনাকে টাকা দিচ্ছে এই মাসে, কী জন্য দিবে টাকাটা? এখানে অবশ্যই অবশ্যই জাহালত রয়েছে, মূর্খতা রয়েছে, অর্থাৎ জানা অজা অজ্ঞতা রয়েছে। আর যেখানে অজ্ঞতা রয়েছে সেটা হারাম শরীয়তে। এই অজ্ঞতা কে কিসের কাজ করতেছে, কেন আপনাকে টাকা দিচ্ছে, এটা আপনাকে জানতে হবে। কি সে লগ্নি করছে, নাকি সে ব্যবসা করছে, নাকি সুদ আকারে দিচ্ছে, কিসের জন্য দিচ্ছে এই টাকা, এবং সে কি হালালে ব্যবহার করছে না, এটাও আপনার জানা থাকা দরকার রয়েছে। সুতরাং এই অজ্ঞতা এই এই অজ্ঞতা যেখানে রয়েছে সেখানে আপনাকে অংশগ্রহণ করা জায়েজ হবে না। সেখানে আপনি যে বাড়তি যেটা নিচ্ছেন এটা সুদ হবে এবং এটা গুনার কাজ হবে। এটা এই এই জাতীয় জিনিসগুলো পরবর্তীতে বিপদের কারণ হয়, কারণ এদের কোনো সুনির্দিষ্ট কোনো অথরিটি থাকে না। এরা একসময় এই টাকা নিয়ে পালিয়ে যায়, একসময় এগুলি অনেক বিপদের কারণ হয়। আপনারা জানেন ইউনিপে টু বা এই জাতীয় আরও অনেকগুলো যে সংস্থা বেরিয়েছে, মাঝে মধ্যে নতুন নতুন আসে, বিভিন্ন নাম চটকদার নামে আসে, বিভিন্ন রকমের বুদ্ধি করে। অমুকখানে অনেকের গাছে বান্দরবান ঘুরে গেছে অনেক সময় বলা থাকে, পরে দেখা যায় যে গাছেরও অস্তিত্ব নাই, অন্য কিছু তারা আবার বিক্রি করে। এমন তো এমন জিনিস বিক্রি করতে আপনাকে বলছে যে বিড়ি বিক্রি বাজারে যেমন দুইশো টাকা, আপনার এটা বলছে চার হাজার টাকা বিক্রি করবে। অর্থাৎ নাম কেউ আসছে বিক্রি এবং ব্যক্তি বিক্রি। অনেক সময় এদের দ্বারা অনেক মানুষ বিক্রি হচ্ছে, মূলত এটা দ্বারা মানুষ ব্যবসায়ী, তেজারাতুল বাশার অনেকটা মানুষ বিক্রি ব্যবসার মতো। এটা আসলে পণ্য কাজ নয়। এটা মনে অনেক সময় দুইজনে চারজন দিতে হবে, চারজন আটজন দিতে হবে। তারপর দেখা যাবে যে একখানে একটা হাত বন্ধ হচ্ছে, আরেক হাত বেশি চালু হচ্ছে, যে বেশি মিথ্যাচার করতে পারবে তারটা চালু হয়ে গেছে, একজনের উপরে বসে বসে তার আবার খাচ্ছে একটা অংশ। এই জাতীয় অনেক কিছু চালু হয়। এগুলো যতক্ষণ পর্যন্ত আমরা সহজে বলি, একটা সহজ কথায় বলি যে কোন লেনদেনে আপনি জড়াচ্ছেন এটা আপনাকে পুরো জানা থাকতে হবে। এটা কি শরীয়তে অনুমোদিত কোনো লেনদেন কিনা, নাকি আপনার নিজের মন মতো লেনদেনে আপনি জড়িয়ে গেছেন বা অজ্ঞতা সম্পন্ন কোনো কিছু জড়িয়ে গেছেন, অথবা সুদ আছে জড়িয়ে গেছেন, অথবা ধরার আছে ক্ষতি আছে জড়িয়ে গেছেন, অথবা সেখানে রেশ আছে প্রতারণা আছে এমন কিছুতে জড়িয়ে গেছেন কিনা, এটা আপনাকে সিদ্ধান্ত জেনে তারপর সিদ্ধান্ত নিতে হবে। এই যতটুকু আপনার বলেছেন এতটুকু বুঝেছি এটার মধ্যে অজ্ঞতা রয়েছে, এটা অবশ্যই আপনাকে এটা থেকে দূরে থাকতে হবে। এই জাতীয় কোনো লেনদেনে আপনি জড়াবেন না ইনশাআল্লাহ, এটাই আমরা আপনার কাছে প্রত্যাশা করি।